জোহার, জয়গরাম। আজ কথা বলবো কুড়মি জাতির কুড়মির কথা। অর্থাৎ মেন বিষয় হচ্ছে কি জনগণনা। কুড়মি জাতির লক্ষ্য কিন্তু একটাই, জনগণনা, census. অর্থাৎ আমাদের এই জনগণনাতে কুড়মি সমাজকে সবসময় সচেতন থাকতে হবে এবং তা কয়েকটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, যেগুলা census এর সময়, জনগণনার সময় খুব গুরুত্বপূর্ণভাবে ওই তথ্যগুলা যেমন ওরা পায় থাকে। যেমন আমাদের জাতির নাম কুড়মি, ভাষার নাম কুড়মালি এবং ধর্মের নাম সারনা। এই তিনটি বিশেষ করে যেন ওরা গুরুত্বপূর্ণ ভাবে এই কুড়মি সমাজ এবং উল্লেখ করতে হবে census এ। তাদের ফরম্যাটে লিখে নেবে, তবে পেন্সিলে দিয়ে লেখা হবে নাই, যেমন কলম ব্যবহার করে। পেন্সিল দিয়ে লিখলে ওরা কিন্তু পরে মুছি আলাদা কিছু ওরা ভরতে পারে। তাই সচেতন থাকবেন, ঠিকানা, সঠিক ঠিকানা দেবেন এবং মন্তব্যের জায়গায় আমাদের পরব পার্বণ, করম পূজা থাকতে, সংস্কৃতি থাকতে শুরু করি সমস্তটাই কিন্তু উল্লেখ করতে পারবেন, যার ফলে সরকার বাহাদুর জানতে পারবে যে ভারতবর্ষের কোন রাজ্যে কত কুড়মি মানুষ বসবাস করে থাকে, তাহলে গ্রামীণ এলাকায় কত করে থাকে এবং শহরাঞ্চলে কত করে থাকে। পড়াশোনা, অর্থনীতির যে কাঠামো, সবটাই কিন্তু সরকারি খাতে কী হবে, আমাদের লিপিবদ্ধ হবে। The last census of India was conducted in 2011, অর্থাৎ 2011 সালে আমাদের শেষবারের মতো আমাদের ভারতবর্ষের জনগণনা হয়েছিল। এবং the 2021 census was postponed due to the COVID-19 pandemic and has not been rescheduled. অর্থাৎ 2011-র পর 10 বছর পর 2021 সালে যে জনগণনা হওয়ার কথা ছিল তা কিন্তু কোভিড-19-এর জন্যে সেটা হয় নাই, স্থগিত আছে এবং পরবর্তীকালে কবে হবে তাও কিন্তু ঘোষণা করে নাই সরকার। তবে আশা রাখছি Narendra modi র নেতৃত্বাধীন যে তৃতীয়বারের যে সরকার, যেটা 2029 সাল অবধি তার মেয়াদ আছে, তার মধ্যেই কিন্তু এই জনগণনা কিন্তু করে নেবে। সেই জন্যে কুর্মী জাতির মানুষকে সবসময় সচেতন থাকতে হবে, যাতে স্বাধীনভাবে আমাদের কুর্মী সমাজের আমাদের যে পরিচয় তা সম্পূর্ণভাবে যাতে দিতে পারে। 2011 সালে কিন্তু মোট যে জনসংখ্যা ছিল 121 কোটি মানুষ। 2001 সালের থাকতে 2011 সাল পর্যন্ত যে জনসংখ্যা বাড়িয়েছে তা হইল কিন্তু 181 মিলিয়ন। মোট জনসংখ্যা কিন্তু 121 কোটি ছিল 2011 সালে, তার মধ্যে 68% অর্থাৎ 68.84% population lived in rural area, while 31.16% living in urban area, অর্থাৎ 68.84% মানুষ কিন্তু গ্রামাঞ্চলে বসবাস করে এবং 31.16% মানুষ কিন্তু কি শহরাঞ্চলে বসবাস করে। তবে কুড়মি সমাজ এইটাকেও মনে রাখবেন যে সরকার পক্ষ অর্থাৎ কেন্দ্র সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, উভয় সরকারই কিন্তু আমাদের আন্দোলন সম্পর্কে অবগত আছে। তা সত্ত্বেও কিন্তু কুড়মি সমাজকে ওরা অ্যাভয়েড করে চলেছে। আমরা দিল্লি যাওয়া যেরকম আমরা ধর্ণা দিয়েছি, আমরা নবান্নও জানাইছি, কলকাতাও জানাইছি, আমরা ঘাগর ঘেরেছি, আমরা রেল টেকাইছি, সমস্তটাই কিন্তু জানে। এবং আমরাকে যে অ্যাভয়েড করছে সরকার, দুই সরকার, তা কিন্তু কুড়মি সমাজের মানুষও কিন্তু জানে। সেই দিক থাকতে খেয়াল করি এই জনগণনায়, আগামী দিনের যে জনগণনায়, সেই জনগণনায় কিন্তু আমাদের যে স্বাভিমান, আমাদের জাতিত্ব কখনো গোপন করি এই কুড়মি সমাজকে পেছনের পথে ঠেলে দেবে নাই। এই দুই সরকার আমাদের কুড়মি সমাজকে যে অ্যাভয়েড করছে তা কিন্তু আমরা তো জানি। তাই এই যে জনগণনায়, আগামী দিনের যে জনগণনা, তা কিন্তু গুরুত্বপূর্ণ এই কুড়মি সমাজের ক্ষেত্রে। তাই কেউ কখনো আত্মপরিচয় কেউ গোপন করবেন নাই। জাতি হিসেবে কুড়মি, ধর্ম হিসেবে সারনা এবং আমাদের ভাখি হিসেবে কুড়মালি অবশ্য দায়িত্বের সঙ্গে কিন্তু লিপিবদ্ধ করাবেন। এবং মন্তব্যের জায়গায় যদি কিছু বলার সুযোগ যদি থাকে, তাহলে আমাদের পরব পার্বণ যে আছে, করম পূজা যে আছে, এই সমস্তই কিন্তু বলবেন, যা কিন্তু কুড়মি সমাজের আধার, যা কিন্তু কুড়মি সমাজকে ভবিষ্যতে বহন করে নিয়ে যাবে। জোহার, জয়গরাম, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।